দা লইয়া আটিছে বাজারও।
কালকে রাত্রে?
কালকে রাত্রে। দা চাকু দুটা লইয়া হে আটিছে টিলা বাইতে, খেউরে পাইছে না, তখন হে গেছে গিয়া। সকাল সকাল হে তার পার্টি লইয়া আইছে সারাগির কয়টা সুরগাই, আর হে লইয়া তারা সব আলগা আলগা বোয়াত, মানে তারা ওয়েট করে দেন, তারা ওটা বার হইতা সাইদুল, আর তারা আক্রমণ করতা।
আর বাপ আর সব আসলা।
অন্যায় কাজের প্রতিবাদ করার জন্য পিতা পুত্রের ধারালো অস্ত্রের শিকার হলেন এক ব্যক্তি। জো'র করে অর্থ আদায়ের অভিযোগ। কাটিগড়ায় পিতা পুত্রের হামলায় আহত প্রতিবাদকারী। ঘটনা কাটিগড়া রাজাটিলা হরিনগর দ্বিতীয় খণ্ডে। হরিটিকর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা শহীদুল হক বড়ভূঁইয়ার ভাই দিদারুল হক বড়ভূঁইয়া। থানায় দায়ের করা মামলার বয়ানে জানা গেছে, বৃহস্পতিবার সকাল 9টা নাগাদ শহীদুল হক বড়ভূঁইয়া বাড়ি থেকে রাজাটিলা বাজার তেমাথায় এসে পৌঁছার সঙ্গে সঙ্গে অস্ত্রশস্ত্র নিয়ে বসে থাকা পিতা মুক্তাদির আলম বড়ভূঁইয়া ও তার দুই পুত্র মেহেদী হাসান এবং কামরান হোসেনকে নিয়ে তাকে আক্রমণ করে বলে অভিযোগ করেন তিনি। এতে মারাত্মকভাবে জখম হয়েছেন শহীদুল। মেহেদী হাসান ও কামরান হোসেন ওরফে সাহি এবং রাহি অটো স্ট্যান্ডের নাম করে এলাকার অটো চালকদের কাছ থেকে জো'র করে অর্থ আদায় করার অভিযোগ রয়েছে। দীর্ঘদিন ধরে এই নিয়ে প্রতিবাদ করেছিলেন শহীদুল এবং যার ফলে তার উপর পিতা পুত্রের হামলার কারণ, এমনটাই জানিয়েছেন তিনি।
শামসুল?
শহীদুল হক।
শহীদুল হক, হ্যাঁ।
আমার দোকানের সামনে।
বাড়ি কোন জায়গায়?
রাজারটিলা।
আচ্ছা, কিতা হয়েছে ঘটনা?
ঘটনাটা হইল কি, ও অটোওয়ালা এগুলো মারছেন তারা। হ্যাঁ, তো প্রত্যেকটা অটোর থাকি তারা 20 টাকা করে চান্দা তুলে।
কিতা লাগে?
তা তারার গুন্ডা ট্যাক্স বলে। প্রত্যেকটা অটোওয়ালার ও নিজে দেখতে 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 ও বাদে আমি মাতিলাম যে তোমরা এটা কিতার লাগি করো? হ্যাঁ, ও তো আমার লগে লাগাই দিলা তারা মায়ের। তো বাদে তারা আরো বিভিন্ন দোকান আছে বা আউটপোস্ট সামনে আছে থানা, আমরা রাজাটিলা বাজারত, তারা ওইটা দেখেন, দোকানদার সারাইও দেখেন। তো বাদে আমি আরো দুই চারজনকে বিচার দিলাম, রাজাটিলা বাজার কমিটিরও কইলাম। তো তারাও কইলা, ওই এগুলো তো বড় অন্যায় করে, তে আমরা লেখালেখি করিয়া আমরা নিয়ে খাতা থানাতে একটা এফআইআর দিব।
এটা তো আপনার তো জখমগুলা এটা কিলা?
আজকে সকালে।
কিতা দিয়ে মারছে?
ও, দা দি। আজকে সকালে।
কে মারছে?
শাহি। লগে তার মকতাদির তার বাপ আসলো আর কি।
বালা নাম কিতা শাহি? বালা নাম শাহি?
শাহি, ও শাহি, শাহি ডাকইন।
আচ্ছা।
তার বাপ লগে আসলা, তার বড় ভাই রাহি ওগুও আসলো।
বাপ আর দুই ফুয়া।
দুই ফুয়া। আমি ফোনো কথা কইয়া কইয়া যাওয়ার পথে বাড়ি হঠাৎ আইয়া পিছন দিক দিয়া কোনো ফার্স্টে কোনো মারছে।
দা লইয়া আটিছে বাজারও।
কালকে রাত্রে?
কালকে রাত্রে। দা চাকু দুটা লইয়া হে আটিছে টিলা বাইতে, খেউরে পাইছে না, তখন হে গেছে গিয়া। সকাল সকাল হে তার পার্টি লইয়া আইছে সারাগির কয়টা সুরগাই, আর হে লইয়া তারা সব আলগা আলগা বোয়াত, মানে তারা ওয়েট করে দেন, তারা ওটা বার হইতা সাইদুল আর তারা আক্রমণ করতা। পরে তো
সাইদুলকে মারার কারণটা কিতার লাগে? ও অটোর রোটেশন লইয়া নি?
অটো রোটেশন লইয়া।
রোটেশন, সাইদুলের অটো আছেন তে?
না, অটো নাই, তাইন তান বোন খুব বেশি বেমার, তাই যাবার লাগছেন।
হ্যাঁ।
আর হে মনে করে নামাইয়া অন জিও করাত লাগছে, তান খুব গুছা উঠেছে, তাই মনে হয় দুই তাবর একটা মারছেন মনে হয়।
হ্যাঁ।
পরে তো এটা তো তার কেস হয়েছে, কালকে পুলিশ উলিশ আইয়া গেছে, এটা শেষ হয়ে গেছে।
এটা শেষ হয়ে গেছে আগে। হ্যাঁ।
আজকে সকাল সকাল হে তো তার মানুষ লইয়া আইছে, ইয়া দাদু লইয়া বুয়াত সকাল সকাল থেকে তারা 4-5টা মানুষ আরো আসেন লোকে, তারা বাবাও আসলো, বড় ভাইও আসলো। আর তো পরে তাই তো দোকান থেকে বার হয়েছে, দোকানও যাইতা তাই তানলে তোমার খেদাইয়া আনছে বাজারের মাঝে আনিয়া সেদাইছে, মানুষের দর্শন মানে এটা মানছে না, পয়লা একটা সেদ মারছে হাতো, পরে একটা ফাত আর একটা ফিটির মাঝে কোনো ব্যাক সাইডে মারার পরে তো সারা দর্শন ধরিয়া হরাইছেন হরাইছেন তান্ডে লইয়া গেছে।
পয়সা কালেকশন করে অটো চালাও তো তোমরা না? খারা খারা।
ওই তো রাই না স্ট্যান্ড বয়াইছেন তারা বয়াইয়া এটা রিজার্ভ টিজার্ভ তারা আনলে খালি কইন চালান দিতাম ওইটা।
হ্যাঁ। হ্যাঁ। রিজার্ভ আনলেও কোন চালান দিতে
হ্যাঁ।
বাদে অরিনগর ভিত্তিতে ভেঞ্জার আনলে তারা চালান লাগে।
এটা হইয়া এর পয়সা কালেকশন।
আর এলা কোনো স্ট্যান্ড আইন নাই, আমরা সব সরঙ্গি যখন যতক্ষণ স্ট্যান্ড সব স্ট্যান্ডে আমরা টিপ মারি।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা স্ট্যান্ড ছাড়া 1 কিলোমিটার হঠাৎ ভেঞ্জার লইলে কোনো চালান করি না মাস্টার সকলে।
হ্যাঁ, কিন্তু ইনো
আর আমরা আমতলাতে ভেঞ্জার আনলে বা বড়বন্দি ভেঞ্জার আনলে তারা চালান লাগে, আর নতুবা ফেঞ্জার লামাই দিলে
হ্যাঁ আজকের যে ঘটনা ও বিষয় লইয়া তাই মাতিছিল ওলা নি, মাতার কারণে তানরে মারছে।
ও বিষয় তাই না দিলা ওলা। জি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।